ভাইয়া কত নিয়েছে?
এক দশ।
এক দশ। কিরকম মনে হচ্ছে গরুর বাজার আজকে? দর্শক, সুন্দর একটা হাতির মতো গরু কিন্তু বিক্রি হলো দুই লাখ ষাট হাজার টাকা।
ভালোই ভাই।
গরু কিনে কি হ্যাপি আপনি?
অবশ্যই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে।
দিশা দিয়ে দিব ভাই।
তো আজকে কিন্তু আমরা দিয়াবাড়ি হাটে আছি, আর আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যে কে কত দিয়ে গরু কিনলো আর কোন গরুর কত দাম। তো চলুন দেখি কোন গরুর কত দাম। ভাই কত নিল? কত নিল?
সত্তর সত্তর।
সত্তর। কিরকম মনে হচ্ছে আজকে গরুর দাম?
আজকে গরুর দাম ঠিক আছে, মোটামুটি।
ঠিক আছে না?
জি, হ্যাপি আলহামদুলিল্লাহ।
গরু কিনে হ্যাপি? জি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
সত্তর সত্তর।
সুন্দর একটা গরু কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, সত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এক লাখ পঁয়ত্রিশ। কোথায় যাবেন?
হাজিবাড়ি।
হাজিবাড়ি না? দর্শক একটা সুন্দর গরু কিন্তু এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে। তো নিয়েছে আজকে কিরকম মনে হচ্ছে গরুর দাম?
ছাপ্পান্ন। মোটামুটি।
গরু কিনে হ্যাপি?
জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ দর্শক। ছাপ্পান্ন হাজার টাকায় সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হলো, দেখতে পারতেছেন দিয়াবাড়ি হাট থেকে মাশাল্লাহ ছাপ্পান্ন হাজার টাকা। ভাইয়া কত নিয়েছে?
এক দশ।
এক দশ। কিরকম মনে হচ্ছে গরুর বাজার আজকে?
গরুর বাজার আজকে কম।
কম না? দর্শক এক লাখ দশ হাজার টাকা সুন্দর একটা গরু বিক্রি হলো। কত নিয়েছে বড় ভাই?
এক লাখ দশ।
এক লাখ দশ। কিরকম মনে হচ্ছে আজকের বাজার?
না, খুব ভালো।
দর্শক সুন্দর একটা গরু কিন্তু এক লাখ দশ হাজার টাকায় বিক্রি হলো। এই কত নিয়েছে?
এক পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
গরু কিনে হ্যাপি?
হ্যাপি।
দর্শক সুন্দর একটা গরু কিন্তু এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হলো লাল কালারের। কত নিয়েছে?
এক বাইশ মামা, এক বাইশ। এটা জি জি।
এক লাখ বাইশ হাজার টাকা। দর্শক সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হলো এক লাখ বাইশ হাজার টাকা। কত নিয়েছে? এক লাখ দশ হাজার। আর বড়টা কত নিল? বড়টা বড়টা কত?
একশো আশি।
এক লাখ আশি। দর্শক সুন্দর একটা গরু কিন্তু এক লাখ আশি হাজার টাকা বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে। এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
গরুর দাম কিরকম আজকে মনে হচ্ছে?
গরুর দাম অনেক কম আছে ইনশাল্লাহ।
অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম আছে ইনশাল্লাহ।
গরু কিনে খুশি? ধন্যবাদ। কত নিয়েছে?
উনআশি।
উনআশি হাজার টাকা।
উনআশি।
দর্শক উনআশি হাজার টাকা একটা গরু বিক্রি হলো। এটা কত নিয়েছে? কত?
পঁচাশি। পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। গরুর দাম কিরকম আজকে?
ভালো ভালো।
পঁচাশি হাজার টাকা। সুন্দর আরেকটি গরু বিক্রি হলো দর্শক। কত নিয়েছে এটা?
সাতাশি।
সাতাশি। কিরকম মনে হচ্ছে আজকে গরুর দাম?
রিজনেবল, আবার একটু বেশিও মনে হচ্ছে।
একটু বেশি মনে হচ্ছে না?
It's all right, thank you.
ধন্যবাদ। দর্শক সুন্দর একটা গরু কিন্তু সাতাশি হাজার টাকা বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে।
ছিচল্লিশ। ছিচল্লিশ।
ছিচল্লিশ হাজার টাকা, এক লাখ ছিচল্লিশ হাজার টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো।
দুই ষাট।
দুই লাখ ষাট হাজার। কিরকম মনে হচ্ছে আজকে গরুর দাম?
খুব কম।
খুব কম। দর্শক সুন্দর একটা হাতির মতো গরু কিন্তু বিক্রি হলো দুই লাখ ষাট হাজার টাকা। এক লাখ বত্রিশ। কিরকম মনে হচ্ছে বাজার?
আছে আলহামদুলিল্লাহ।
দর্শক এই সুন্দর গরুটি কিন্তু এক লাখ উনিশ হাজার টাকা বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে। কত নিয়েছে? এক লাখ আশি।
একাশি, একাশি, আশি।
আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে?
আচ্ছা, আজকে ভালো, খুব ভালো।
খুব ভালো ভালো।
আজকে ভালো। গরু কিনে হ্যাপি?
হ্যাপি হ্যাপি।
কোথায় যাবেন?
এটা শ্যামলি রিং হক সাহেবের গ্যারেজ।
শ্যামলী। দর্শক সুন্দর একটা গরু কিন্তু এক লাখ আশি হাজার টাকা বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে। আঠারো হাজার। কিরকম মনে হচ্ছে আজকে খাসির দাম?
মাশাআল্লাহ ভালো, মোটামুটি ভালো।
আপনি কি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ খুশি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। দর্শক সুন্দর একটা খাসি কিন্তু আঠারো হাজার টাকা বিক্রি হলো। নিল কত?
উনিশ।
উনিশ হাজার। কিরকম মনে হচ্ছে দাম?
ঠিক আছে, মোটামুটি গরু।
মোটামুটি ঠিক আছে না? ধন্যবাদ। দর্শক সুন্দর একটা খাসি কিন্তু উনিশ হাজার টাকা বিক্রি হলো।
পঁচাশি হাজার। কিরকম মনে হচ্ছে দাম আজকে?
ভালো ভালো
ভালো। দর্শক পঁচাশি হাজার টাকা কিন্তু সুন্দর একটা গরু বিক্রি হলো। বড় ভাই কত নিয়েছে এটা?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। আজকে কিরকম বাজার?
ভালো
ভালো। এক লাখ পনেরো হাজার টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো। বড় ভাই কত নিয়েছে?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার। গরু কিনে হ্যাপি?
হ্যাঁ হ্যাপি।
ধন্যবাদ। দর্শক ছিয়ানব্বই হাজার টাকা কিন্তু সুন্দর একটা সুঠাম দেহের গরু বিক্রি হলো। কত নিল? কত?
সাঁইত্রিশ।
এক লাখ সাঁইত্রিশ।
হ্যাঁ।
দর্শক সুন্দর একটা গরু কিন্তু এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে। ঠিক আছে, দুই লাখ পঁয়ত্রিশ। গরুর দাম কিরকম মনে হচ্ছে আজকে?
আজকে একটু কম আছে।
কম আছে না? দর্শক সুন্দর দুটি গরু কিন্তু বিক্রি হলো দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়াবাড়ি হাট থেকে।
এক লাখ বিরাশি।
এক লাখ বিরাশি। কিরকম মনে হচ্ছে বাজার আজকে?
বাজার ভালোই ভাই।
গরু কিনে কি হ্যাপি আপনি?
অবশ্যই।
দর্শক এক লাখ বিরাশি হাজার টাকা সুন্দর একটা কালোর মধ্যে সাদা কিন্তু গরু বিক্রি হলো এক লাখ বিরাশি হাজার টাকা। এই বড় ভাই কত নিয়েছে?
একশো তিরিশ।
এক লাখ তিরিশ। সুন্দর একটা গরু কিন্তু মাশাআল্লাহ বিক্রি হলো এক লাখ তিরিশ হাজার টাকা। ভাইয়া কত নিয়েছে?
এক লাখ আশি।
এক লাখ আশি। কিরকম মনে হলো বাজার?
আলহামদুলিল্লাহ।
গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক এক লাখ আশি হাজার টাকা সুন্দর একটা গরু বিক্রি হলো মাশাআল্লাহ দিয়াবাড়ি হাট থেকে। কত নিল?
আশি। আশি।
আশি হাজার। কিরকম মনে হলো গরুর দাম?
ভালো।
গরু কিনে খুশি?
অনেক বেশি। জি খুশি।
দর্শক আশি হাজার টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো।
আটাত্তর।
আটাত্তর। গরু কিনে খুশি?
ইনশাল্লাহ।
আচ্ছা কত নিয়েছে ভাইয়া?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ভাইয়া কত নিল এটা?
দশ। এক লাখ দশ।
একশো দশ। গরু কিনে কি খুশি?
হ্যাঁ খুশি, খুশি না তো কিছু নাই।
আজকে দাম কিরকম মনে হচ্ছে?
দাম একটু ভালো।
ভালো না?
হ্যাঁ তো।
আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। পরবর্তী নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।